প্রেম পৃথিবীর সবচেয়ে সুন্দর বস্তুগুলোর একটি, কিন্তু এই প্রেমকে ঘিরে কখনো কখনো পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর ঘটনাগুলোর জন্ম হতে পারে। শুধুমাত্র নিজের অপ্রিয় মানুষের সঙ্গে প্রেমের কারণে কি একজন মা নিজের মেয়ের জীবন ধ্বংস করে দিতে পারে? জীবন্ত কবরে দীর্ঘ পঁচিশ বছর মেয়েকে আটকে রেখে তিলে তিলে মেরে ফেলতে পারে? আজকের যে ঘটনাটি বলবো সেটি একটি অপ্রিয় সত্য এবং বাস্তব ঘটনা, যা শুনলে আপনার শির দাঁড়া দিয়ে কম্পন বয়ে যেতে পারে। তাই একটু নড়ে চড়ে বসে নিন। সাল আঠারোশো উনপঞ্চাশ, ফ্রান্সের পৈটোরিয়াস শহরের একটি সম্ভ্রান্ত পরিবারে জন্ম নেন Blanche Monnier নামক এক টুকটুকে সুন্দরী মেয়ে। ছোটবেলা থেকেই তার ইচ্ছা ছিল নিজের জীবনটাকে স্বপ্নের মতো সাজানোর। স্মার্ট আর রূপবতী বলে সমাজে বেশ পরিচিতিও ছিল তার। সব মিলিয়ে একটা সাজানো গোছানো জীবন ছিল মনিয়েরের। কিন্তু হঠাৎ এক ঝোড়ো হাওয়ায় যেন বদলে যায় সবকিছু। মাত্র সাতাশ বছর বয়সেই জীবনের বাঁকে বড় পরিবর্তন আসে। এমন একজনের সঙ্গে সে প্রেমের সম্পর্কে জড়িত হয় যা তার জীবনে ঘোর অমানিশা ডেকে আনে। স্থানীয় এক প্রবীণ আইনজীবীর সঙ্গে ভালোবাসার সম্পর্কে জড়িয়েছিলেন Blanche. তবে তার মা লুইস মনিয়ের ছিলেন রক্ষণশীল স্বভাবের নারী। ওই ব্যক্তির সঙ্গে তার মেয়ের সম্পর্ক কিছুতেই মেনে নিতে পারছিলেন না তিনি। হঠাৎ করে একদিন Blanche নিখোঁজ হয়ে যায়। বন্ধুরা, প্রতিবেশী, আত্মীয় স্বজন কেউই তার খোঁজ পাচ্ছিলেন না। কাউকে কিছু না জানিয়ে, কোনো রকম চিহ্ন না রেখে কোথায় উধাও হয়ে গেল একটি জলজ্যান্ত মেয়ে? কেউ কেউ ভাবল ভালোবাসা মেনে না নেয়াতেই হয়তো বাড়ি ছেড়ে পালিয়েছে মনিয়ের। তবে বাস্তবতা ছিল সম্পূর্ণ ভিন্ন। তার নিজের মাই তাকে গৃহবন্দী করে রেখেছিলেন। ঘরবন্দি বললে ভুল হবে, যেন এক জীবন্ত কবরে নিজের নাড়ি ছিঁড়ে বের করা মেয়েকে ফেলে রেখেছিলেন মা লুইস মনিয়ের। আর সেই কবরেই দীর্ঘ পঁচিশটা বছর কাটাতে হয় মেয়েটিকে। উনিশশো এক সালের তেইশে মে পয়টিরিয়াস শহরের পুলিশের কাছে একটি চিঠি আসে। চিঠিতে লেখা ছিল, এক সম্মানিত পরিবারের এক নারীকে পঁচিশ বছর ধরে বন্দি করে রাখা হয়েছে। ঘরের মধ্যে তাকে দিনরাত আটকে রাখা হয়েছে, দয়া করে তদন্ত করুন। মনিয়ের পরিবারের প্রতি এমন অভিযোগ শুরুতে পুলিশ নিজেরাও বিশ্বাস করতে পারছিলেন না। এরপরও তারা অভিযান চালায়, আর সেই অভিযানে যা উঠে আসে তা ছিল রীতিমতো লোমহর্ষক। বাড়ির চিলেকোঠার ভেতরে তারা আবিষ্কার করে একটি অন্ধকার, আলো বাতাসহীন ঘর। ঘরে পচা খাবার, পোকামাকড়, দুর্গন্ধে ভরা পরিবেশ। আর সেই ঘরের এক কোনায় এক নারী শুয়ে আছেন নগ্ন অবস্থায়। তার শরীরে শুধু হাড় আর চামড়া ছাড়া আর কিছুই নেই। এই নারী আর কেউ নয়, পঁচিশ বছর ধরে নিখোঁজ থাকা সেই Blanche Monnier. পঁচিশ বছরের বন্দি জীবনে নিজের সবকিছু হারিয়ে ফেলেন Blanche. সেই সময় তার ওজন নেমে আসে মাত্র পঁচিশ কেজিতে। কিভাবে কথা বলতে হয় সেটা পর্যন্তও ভুলে যায় সে। তার চোখ হারিয়ে ফেলে দিনের আলো সহ্য করার ক্ষমতা। যেন একজন জীবিত লাশ আবিষ্কৃত হয় চিলেকোঠার কবর থেকে।
এ ঘটনা ফ্রান্স জুড়ে তোলপাড় সৃষ্টি করে। সংবাদপত্রেও হেডলাইন হয়, মানুষ রাস্তায় নামে প্রতিবাদে। সবাই জানতে চায় কিভাবে একটি মা তার মেয়ের সঙ্গে এমন অমানবিক আচরণ করতে পারে। পরবর্তীতে পুলিশ ব্লেঙ্কের মাকে গ্রেফতার করে, তবে গ্রেপ্তারের মাত্র পনেরো দিনের মধ্যেই কারাগারে মারা যান তিনি। দুনিয়ার নরক থেকে দীর্ঘ প্রতীক্ষার পর মুক্তি পেলেও স্বাভাবিক জীবনে আর ফিরে যেতে পারেননি ব্লেঙ্ক। মুক্তির পর আরও বারো বছর দুনিয়াতে বেঁচে ছিলেন blanche monnier. তবে মানসিক হাসপাতালে কাটে তার জীবনের শেষ দিনগুলো। এক নিঃসঙ্গ ভাঙাচোরা আত্মা নিয়ে উনিশশো তেরো সালে পরপারে পাড়ি জমান মনিয়ের, আর আমাদের জন্য রেখে যান এক ভয়ঙ্কর অপ্রিয় সত্যের গল্প। Blanche Monnier-এর এই কাহিনী আমাদের শেখায় অতিরিক্ত রক্ষণশীলতা কিভাবে একটা গোটা সমাজের জন্য অভিশাপ হয়ে থাকতে পারে। ভিডিওটি থেকে আপনি কি শিখলেন? কমেন্টে জানান আপনার মতামত। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এমনই চমকপ্রদ সব ভিডিও পাবার জন্য। দেখা হবে তবে পরবর্তী কোনো ভিডিওতে ভিন্ন আবেশে নতুন কোনো আয়োজনে।